ও নবী আপনি বলুন, যারা জানে এবং যারা জানে না উভয় জাতি কি সমান? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব, যারা জ্ঞান অন্বেষণ করেছেন, যারা জ্ঞান অন্বেষণ করেন নাই, তারা উভয় জাতিকে সমান হতে পারে? না না না, কখনো উভয় জাতি সমান হতে পারে না। কারণ যারা জ্ঞানী, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। তবে এই জ্ঞান, এই জানা দ্বারা কোরআন হাদিসের জ্ঞানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইছেন। যারা জানে এবং যারা জানে না তারা উভয় জাতিকে সমান। এর মানে যারা কোরআনের ইলম জানে আর যারা কোরআনের ইলম জানে না তারা উভয় কি সমান? ইলমকে আমরা প্রথমত দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো ধর্মীয় ইলম আর একটা হলো জাগতিক ইলম। ধর্মীয় ইলম এমন এক ইলমকে বলা হয় যেই ধর্মীয় ইলম শিক্ষা গ্রহণ করা আপনার আমার উপরে ফরজ। আর জাগতিক ইলম এমন ইলমকে বলা হয় যাহা আপনার আমার উপরে ফরজ নয়। জাগতিক ইলম আপনি শিখতে পারবেন, কোনো বাধা নাই, তবে শিখতে পারেন না শিখলেও কোনো গুনাহ নাই। তবে ধর্মীয় ইলম, কোরআনের ইলম যদি আপনি শিক্ষা গ্রহণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন। যদি আপনি কোরআনের ইলম শিক্ষা গ্রহণ না করেন, তাহলে আপনাকে কঠিন কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। মাইকের সাউন্ড ঠিক করেন, আউটপুট বাড়ায় দেন, একটু দূরে গেলে আওয়াজটা জানা গেলে। ধর্মীয় ইলম এমন এক ইলমকে বলা হয় যাহা সরাসরি কোরআন এবং হাদিসের ইলম, যেই ইলম শিক্ষা করা আপনার আমার উপরে ফরজ। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة। আল্লাহর নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধর্মীয় ইলম, কোরআন হাদিসের ইলম প্রত্যেকটা মুসলমান নারী পুরুষ উভয়ের উপরে ফরজ। আপনি কেন ধর্মীয় ইলম শিখলেন না?
আপনি কেন কোরআন হাদিসের ইলম শিক্ষা গ্রহণ করলেন না? এই জন্যে কঠিন কিয়ামতের ময়দানে আপনার জবাবদিহিতা আছে। শুধু তাই নয়, আপনি আপনার সন্তানকে কেন কোরআন হাদিসের ইলম শিখাইলেন না, এর জন্য জবাবদিহিতা আছে। তবে জাগতিক ইলম যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, আপনার সন্তানকে না শিখান, এতে করে কঠিন কিয়ামতের ময়দানে কোনো জবাবদিহিতা নাই। ধর্মীয় ইলম কোরআন হাদিসের ইলমকে বোঝানো হয়, আর জাগতিক ইলম হলো বাংলা, অঙ্ক, ইংরেজি, গুগল, এরপরে বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি ইত্যাদি ইত্যাদি। এগুলি দুনিয়ার জন্য আপনি শিখতে পারবেন, কোনো বাধা নাই, কোনো হারামও না, আপনি শিখতে পারবেন প্রয়োজনে। কিন্তু আপনাকে বুঝতে হবে জাগতিক আলেম এবং ধর্মীয় আলেমের মধ্যে পার্থক্য কতটুকু। ধর্মীয় আলেম শিক্ষা করা ফরজ, আর জাগতিক আলেম শিখতে পারবেন, জায়েজ আছে, না শিখলে কোনো জবাবদিহিতা নাই। এই জন্যই তো অনেক চিন্তা ভাবনা করে আপনাদের এলাকার সন্তান জনাব মোহাম্মদ হাজী লিয়াকত আলী সাহেব চিন্তা করে দেখলেন যে একটা মাদ্রাসা চালু করে দেই, সেখানে ছোট ছোট বাচ্চারা কোরআন পড়বে, আমি আমার মা বাবার রোহে সদকা দেব। আমার ভাই শুধু ওনার মা বাবা না, এই মাদ্রাসা এলাকার সমস্ত মুর্দেগানের জন্য সদকা। জোরে বলেন ঠিক না বেঠিক? কিভাবে সদকা আল্লাহ রসুল বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما يلحق المؤمن من عمله وحسناته بعد موته علما علمه ونشره وولدا صالحا ترك ومصحفا ورثه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, অন্ধকার ঘর কবরে চলে যাব, মুমিন কবরে যাওয়ার পর সে নিজে আর কোনো নেক আমল করতে পারে না, করার কোনো সুবিধাও থাকবে না। কথা ঠিক না বেঠিক? ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। আল্লাহর রাসূল বলেন, মুমিন তুমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে চলে যাইবা, এই কবরে গিয়া নিজে আর কোনো নেক আমল করতে পারবা না। তবে দুনিয়ার জমিনে এমন কিছু আমল যদি করে যাও, যে আমলগুলি করার কারণে তুমি কবরে চলে গেলেও সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ।
এমন কিছু আমল দুনিয়াতে করো যে আমলগুলি করলে পরে তুমি কবরে গেলেও এর সওয়াব জারি থাকবে, তোমার কবরে যেতেই থাকবে, অটো সিস্টেম। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ রসুল বলেন ইলমান আল্লামাহু ওয়া নাশারা। আপনি যদি দুনিয়ার জমিনে ইলম শিখতে পারেন, ইলমের প্রচার প্রসার করতে পারেন, ইলমের প্রচার প্রসার বলতে নিজে ইলম শিক্ষা গ্রহণ করবেন, যদি পারেন না সন্তানকে কোরআনের ইলম শিখাইবেন। কেননা আপনি যখন নিজে কোরআন শিখবেন, আল্লাহর নবী বলেন তুমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে যাইবা, কবরে যাওয়ার পর গিয়ে দেখবা তোমার মাথা বরাবর আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি আমি কোরআনকে শিক্ষা গ্রহণ করেছিলাম, আমি কোরআনের সাথে সুসম্পর্ক কায়েম করেছিলাম, দুনিয়াতে আমি কোরআনকে মহব্বত করতাম, এই জন্যে আমি কোরআন তোমার কবরের সঙ্গী হইয়া চলে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না? কবরকে কবরকে হায়রে সালাতে পড়েছি। আপনি যখন কবরে যাবেন গিয়ে দেখবেন সবুজ রঙের পাখি বেশে আল্লাহর কোরআন বসা। আল্লাহর কোরআন আপনাকে ডেকে ডেকে বলবেন, ও আল্লাহর বান্দা, তুমি চিন্তা করিও না, তুমি টেনশন করিও না, আমি আল্লাহর কোরআন তোমার কবরে যে চলে এসেছি, আমি তোমাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার কাছ থেকে যাব না। আমি কোরআন তোমার কবরেও সাথী, হাসরের মাঠেও আমি কোরআন তোমার সঙ্গী, পুলসিরাতও আমি তোমার সাহায্যকারী, আমি কোরআন তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিতে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যাতে পড়লাম, আপনি দুনিয়াতে চিরদিন তো থাকতে পারবেন না, অন্ধকার ঘর কবরে যখন চলে যাবেন, এই কবরে যাওয়ার পর কবর আপনার অন্ধকার ঘর কবরে কোরআনুল কারীম আপনার সাহায্যকারী হবে যদি আপনি নিজে কোরআন শিখেন। সুবহানাল্লাহ। অনেকের প্রশ্ন, হুজুর আমরা তো কোরআন নিজে শিখতে পারলাম না, ইলমান আল্লামাহু ওয়া নাশারা এর ব্যাখ্যাতে পড়লাম আপনি নিজে কোরআন শিখতে পারেন নাই, আপনার সন্তানকে কোরআন শেখান, সন্তানকে কোরআন শিখাইতে পারলেন না, অন্যের সন্তান মাদ্রাসায় পড়ে তারে সহযোগিতা করেন।
কথা ঠিক না বে ঠিক? অন্যের সন্তান মাদ্রাসায় পড়ে, অন্যের সন্তানটাকে আপনি সহযোগিতা করেন। এতিম সন্তান মাদ্রাসায় পড়ে, মেসকিন সন্তান মাদ্রাসায় পড়ে, তারে আপনি সহযোগিতা করেন, কোরআন শরীফ কিনে দেন, তাকে একটা পাঞ্জাবি বানায়া দেন, তাকে কোরআন শিখবার জন্য বিভিন্ন সিস্টেমের সহযোগিতা করেন। আপনি তারে কোরআন শিখবার জন্য সহযোগিতা করেছেন, যেন আপনি কোরআনের সাথে একটা সম্পর্ক করেছেন। সুবহানাল্লাহ। যদি তাও সম্ভব না হয়, তাহলে যেই প্রতিষ্ঠানে কোরআন শিক্ষা দেওয়া হয় এমন একটা প্রতিষ্ঠান আপনি বানিয়ে যান। আপনি যখন কবরে শুয়ে যাবেন, আর এই প্রতিষ্ঠানে ছোট ছোট বাচ্চারা আল্লাহর কোরআন পড়বে, আপনার কবরে সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। ইলমান আল্লামাহু ওয়া নাশারার ব্যাখ্যাতে বললাম, আপনি নিজে কোরআন পড়েন পারেন নাই, সন্তানকে কোরআন শিখান, সন্তানকে কোরআন শিখাইতে পারেন নাই, আপনি যেই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা কোরআন পড়ে এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করেন। আলহামদুলিল্লাহ, হাজী লিয়াকত আলী সাহেব তো একাই মাদ্রাসা করে দিয়েছেন, ছোট ছোট বাচ্চারা পড়তেছেন। উনি যেদিন কবরে যাবেন এই ছোট বাচ্চারা কোরআন পড়বে, এর সওয়াব ওনার রুহে যাবেনই না যাবে না? এ ভাই, এখন তো বুঝতেছেন না, এই মাদ্রাসার সাথে সুসম্পর্ক কায়েম করেন। আপনি যেদিন কবরে শুয়ে যাবেন, এই ছোট ছোট বাচ্চারা কোরআন পড়বে, আপনার কবরে এই কোরআনের তেলাওয়াতের সওয়াব আল্লাহ পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাসূল বলেন, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, অন্ধকার ঘর কবরে যাওয়ার পর সে নিজে কোনো আমল করতে পারবে না, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। তবে ইলমান আল্লামাহু ওয়া নাশারা, সে যদি দুনিয়ার জমিনে নিজে কোরআন শিখতে পারে, সন্তানকে কোরআন শিখাইতে পারে, অথবা যেই প্রতিষ্ঠানে কোরআন শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠান বানাইতে পারে, এই প্রতিষ্ঠান একা বানানো সম্ভব না হলে যোগিকভাবে এলাকার সবাইকে নিয়ে যদি আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা প্রতিষ্ঠিত করে, এটা কবরে আপনার জন্য সদকা জারিয়া, আর কঠিন কিয়ামতের ময়দানে হবে নাজাতের ওসিলা। বলছিলাম কথা, মুমিন দুনিয়া থেকে বিদায় হওয়ার পর সে নিজে কোনো আমল করতে পারবে না, সব আমলের দরজা বন্ধ, রাস্তা বন্ধ। এক নাম্বার ইলমান আল্লামাহু ওয়া নাশারা, নিজে কোরআন শিখেন, অপরকে কোরআন শিখান, কোরআনের প্রচার প্রসার করেন। দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন, মুমিন তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, কবরে যাওয়ার পর এমন একটা কাজ যদি দুনিয়ার জমিনে করে যেতে পারো, যেই সওয়াব তোমার কবরে অটোমেটিক যাইতে থাকবে, সেটা হলো ওয়াওয়ালাদান সালিহান তারাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে চলে যাইবা, যদি দুনিয়ার জমিনে নেক সন্তান রেখে যেতে পারো, এই নেক সন্তান তোমার জন্য সদকা জারিয়া, তুমি কবরে শুয়ে যাইবা আর তোমার নেককার সন্তান নেক আমল করবে, এই নেক আমলের সওয়াবের একটা অংশ আল্লাহ তোমার রূহে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমি বোঝাইতে চাইছিলাম, নেক সন্তান যদি দুনিয়ার জমিনে রাইখা যান, নেক সন্তানই তো নেক আমল করে, কথা ঠিক না বেঠিক? আর সন্তান যদি বদকার হয়, সন্তান যদি নাফরমান পাপিষ্ঠ হয়, এই সন্তান তো নিজেই নেক আমল করবার সময় নাই, তো আপনার জন্য দোয়া করবে কখন? কথা ঠিক না বেঠিক? নেককার সন্তান নেক আমল করলে যেমন মা বাবার রূহে পৌঁছে যায়, সন্তান যদি বদকার পাপিষ্ঠ দুনিয়ার জমিনে রাইখা যান, এই পাপিষ্ঠ সন্তান যদি গুনাহ করে, পাপ করে, নাফরমানি করে, এটাও কিন্তু আপনার রূহে যাবে। কথা ঠিক না বেঠিক? আমাদের দেশের সন্তানেরা গুনাহ করে, পাপ করে, নাফরমানি করে, আসেনি না নাই? আবার এমন সন্তান আছে, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, মা বাবার জন্য হাউমাউ করে কান্না করে, চোখের পানি ছেড়ে জার জার করে আল্লাহর দরবারে বলে, মালিক আমার মা বাবার কবরের আযাব তুমি বন্ধ করিয়া দাও। বলেনি না বলে না? আবার এমন সন্তান আছে, যাত্রাওয়ালায় গিয়া নাচে না নাচে না, নাচানাচি করে নি না করে না? বলে এই সন্তান যত নেক আমল করবে মা বাবার রূহে যাবে না যাবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন তুমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, অন্ধকার ঘর কবরে যাওয়ার পর তুমি নিজে কোনো নেক আমল করতে পারবা না। ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বা'দা মাউতিহি। মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে যায়, সে নিজে আর কোনো আমল করতে পারে না, আমল করার কোনো সুবিধা থাকে না। কিন্তু কিছু আমল এমন আছে, যদি দুনিয়ার জমিনে সে করে যায় তাহলে তার কবরে যাইতে থাকে। একটা হলো কোরআন, যদি নিজে শিখেন অপরকে শিখান, অথবা কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান তৈরি করে যান, আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাইতে থাকবেন। সুবহানাল্লাহ। আজকের এই লুপাড়া মরহুম সমীরউদ্দিন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, মরহুম হ্যাঁ সমীরউদ্দিন হাফিজিয়া নুরানি মাদ্রাসা, উনি দুনিয়াতে নাই, কথা ঠিক না ঠিক? ওনার আওলাদরা লিয়াকত আলী সাহেব, এরপরে মাওলানা মাসুদ, মাওলানা এই যে আপনার নোমান সাহেব, আরো অনেক আছে, আমিরুল ইসলাম সাহেব লোপাড়ার ওলামায়ে কেরামকে নিয়ে আলোচনা করে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছে। শুধু কি সওয়াব উনি একাই পাবে নাকি এলাকার সমস্ত মুর্দাগানের রুহে যাবে?
সবার রুহে যাবে। এই জন্য সবাই সম্মিলিতভাবে জানে মালে মাদ্রাসার সাথে সুসম্পর্ক রাখবো। রাজি আছি না ইনশাআল্লাহ? এ ভাই আজকে বুঝতেছেন না, এ পর্দার আড়ালে মা আজকে বুঝতেছেন না, আজকের এই লোপাড়া মরহুম সমীরউদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় একটা সন্তান দেন না, এই সন্তান তো নেককার সন্তান হবে, এই সন্তান হাফেজে কোরআন হবে, এই সন্তান আলেম হবে। আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার হাফেজে কোরআন সন্তান, আলেম সন্তান আপনার জানাজার নামাজ পড়াইয়া দেবে, আপনার জন্য দোয়া করবে। আল্লাহর রাসূল বলেন, ওয়া ওয়ালাদান সালিহান তারাকা, নেক সন্তান এই মাদ্রাসা থেকে গঠিত হবে। আর এই নেককার সন্তান তোমার জন্য যখন দোয়া করবে, দোয়ার বিনিময়ে আল্লাহ তোমার কবরের আযাব মাফ করে দিবে। সন্তান যদি নেককার হয় লাভ আছে না নাই? আওয়াজ দিয়া কন্যা। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এ যুবক ভাই, মুরব্বী বাবা, ও আমার পর্দার আলের মা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনুন। আপনি তো দুনিয়াতে চিরদিন থাকবেন না, আপনি দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার ঘর কবরে চলে যাবেন। আপনি কবরে যাওয়ার পর দুনিয়ার জমিনে যদি নেক সন্তান রাইখা যান, হাফেজে কোরআন বানায়া যান, আলেম বানায়া যান, আপনি কবরে চলে গেছেন, আর মরহুম সমীরউদ্দিন হাফিজিয়া নুরানি মাদ্রাসায় আপনার সন্তান পড়তেছে, এই কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ আপনার কবরে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নেক সন্তান মা বাবার জন্য দোয়া করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নেককার সন্তানের দোয়ার বিনিময়ে আল্লাহ পাক মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। আর এই নেককার সন্তান গঠিত হয় লোহারা মরহুম সমীরউদ্দিন নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই মাদ্রাসার সাথে জানে মালে থাকবার তৌফিক দান করেন। যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন, যারা চেষ্টা করতেছেন, শ্রম দিতেছেন, আল্লাহ পাক সবাইরে কবুল করেন। এই মাদ্রাসা কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য যেন নাজাতের জরিয়া।